আজ আমাদের এদিকে একটি ছেলে সাপ ধরতে গিয়ে সাপের ছোবলই খেয়ে যায়। তারপরে তো
মিউজিক।
তো আজ আমি জানতে পারি আমাদের এদিকে কয়েকদিন ধরে একটি সাপ একই জায়গার মধ্যে আছে। এই জিনিসটি দেখার জন্য অনেক দূর থেকে মানুষজন এসে পড়ে। কিছুক্ষণ পর জানা যায় সাপটি কিছু খেয়ে নিয়েছে, এর জন্যই তো সাপটি যেতে পারছিল না। যে জিনিসটি সাপটি খেয়ে নিয়েছিল সেই জিনিসটি কিন্তু হলো একটি ব্যাঙ। পেটের থেকে ব্যাঙটি বের করার পর কিন্তু সাপটি ঘাসের নিচে চলে যায়। এটি দেখেই একটি ছেলে লম্বা বাঁশ নিয়ে আসে সাপটিকে বের করার জন্য। তারপর ছেলেটি হিম্মত করে সাপটিকে বের করার চেষ্টা করতে থাকে। ঘাসের ভিতর থেকে সাপটি বের করার পর কিন্তু সাপটি অনেকটি রেগে যায়। যেহেতু তোমরা অনেকেই জানো গোমা সাপের রাগ কিরকম হয়, এটি দেখেই কিন্তু সব মানুষজন কিন্তু কি বলতে লেগে পড়ে, তোমরাই শুনে নাও। এত ভিড় দেখে একটি ছেলে বিরক্ত হয়ে নিজে চলে যায় সাপটিকে ধরতে।
अब आए ना लाइन पे।
সত্যি বলতে গেলে ছেলেটি হিম্মত দেখে কিন্তু আমি নিজের অবাক হয়ে গেছি। ছেলেটি যেই সাপটিকে ধরতে যাচ্ছে সেই সাপটি কিন্তু অনেকটা ভয়ঙ্কর। সবাইকে সাপটি দেখানোর পর কিন্তু কিছুক্ষণের মধ্যে বস্তার মধ্যে ভরতে লেগে পড়ে। আমি কিন্তু অনেকবার ডিসকভারিতে দেখেছি সাপ কিন্তু ব্যাগের ভিতর ঢোকানো অনেকটা রিস্কি। ছেলেটি মনে হয় সাপ ধরার অনেকটা এক্সপিরিয়েন্স আছে, এর জন্যই তো সুন্দরভাবে বস্তার মধ্যে ভরে সে চলে যায় জঙ্গলের মধ্যে ছেড়ে দিতে। Bye bye.